নমস্কার বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। খুব ঠান্ডা পড়েছে কদিন যাবৎ, আজও ভীষণ ঠান্ডা। এই ঠান্ডার দিনে সকলেরই পিকনিক করতে খুব ভাল লাগে। তা সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বড় বড় বক্স বাজিয়ে পিকনিক করছে, বাড়ির আশেপাশে খুব পিকনিক চলছে। তাই ভিডিও দিতে খুবই সমস্যা হচ্ছে। তবুও আমরাও শীতকালে কি করি না করি বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য আমি করছি। এই সকালবেলা উঠে আমাদের কলপাড়ে কিছু কুলে কাটা পাতা গাছ লাগানো হয়েছিল, সেগুলো তুলে নিয়ে এসেছিলাম।
হ্যালো, হাই, গুড bye.
সেটা আমি সেটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করে কিছুটা জল আমি মেয়েকেও খাওয়াবো, আর কি রসটা আমিও খাবো।
এটা আমি খাবো না।
অল্প করে খেয়ে নে শোনা, জানিস তো। ছেঁকে নিয়েছি, মেয়েকে অল্পই দিয়েছি, আমি বাটি করে ভরে নিয়েছি, আমি খাই।
খা তে খা বাবিন খা।
আরে খা, কোনো গন্ধও নেই, কষও নেই। আসলে আমাদের মেয়েদের শরীরে তো রক্ত পরিমাণ খুব কম থাকে, যার জন্য এই কুলে কাটা পাতা মাঝে মাঝেই আমি খাই, মেয়েটাকেও দিই। এ দেখো, মেয়েও আজকে কমপ্লিট করে ফেলেছে খেয়ে।
ওরে সর্বনাশ, পুরো কমপ্লিট।
অল্পই দিয়েছিলাম। আমার আবার ছাক
আবার ওটা দিয়ে কেউ পা মুখ মোছে না, ওইভাবে কেউ মুখ মোছে না।
আমার আবার ছাকতে গিয়ে মাটিতে একটু পড়ে গেছে, এগুলো একটু তুলে নিলাম বাটিতে, এ মুছে নেবো এক্ষুনি দিয়ে।
ঠান্ডা।
ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে খুব গরম ছিল, এখানে এসে জ্যাকেট পরে থাকতে হচ্ছে, এমন ঠান্ডা।
সত্যি তাই, আমরা ব্যাঙ্গালোর থেকে বনগাঁ এসেছি, মনে হচ্ছে যেন হিমালয়ে ঢুকে গেলাম, এত ঠান্ডা লাগছে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে।
হিমালয়।
দুপুরে রান্নার জন্য দাদাভাই বলেই গেছিলো বাজারে যাওয়ার আগে যে চিকেন আনবে। তা ঘরে আমার ছোট আলু ছিল, আলুগুলোকে আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি।
বাবা বাবা ও বাবা, আমি গেলাম ঠাম্মার ঘরে।
কি তোমার কি হয়েছে? খালি দুষ্টামি বুদ্ধি।
চলে আসবি তাড়াতাড়ি, ঠান্ডার মধ্যে।
না পরে।
আলুগুলো দুটো তিনটে সিটি মেরে নিয়েছি তো, খুব সুন্দর তাড়াতাড়ি করে চোকলাগুলো ছাড়ানো যাচ্ছে। গরম লাগছে হাতে হালকা হালকা, তবুও গরম গরম আলুই তাড়াতাড়ি ছাড়ানো যাবে। শুধু চিকেন করলেও তো হবে না, দেখি।
শাক আছে না আমাদের, কি বানাবা বলছে না?
হ্যাঁ, মেথি শাক রয়েছে, মেথি শাকটা করব, আর একটু চাটনি করে নেব।
টমেটোর চাটনি।
টমেটোর চাটনি করি, মেথি শাকটা করি, আর চিকেনটা করি কষা কষা করে, ব্যাস আর কিছু করবো না।
কি তোমার এই আলু ছাড়ানো কতদূর?
আলু আর চার পাঁচটা আছে বুঝলা, আমি আলুটা ছাড়াচ্ছি, তুমি একটু পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
আবার তো তোমার অফিসও আছে, তাড়াতাড়ি করতে হবে।
পেঁয়াজ রসুন, হুম, পেঁয়াজ রসুন আদা, আর কি কাটবো?
আর কিছু কাটতে হবে না, টমেটোটা রেখেছি তো ফ্রিজ দিয়ে বার করে রেখেছি।
টমেটো।
তুমি হচ্ছে আদা রসুন পেঁয়াজটা ছাড়িয়ে দাও, আমি মাংসটা ধুয়ে নিয়ে তারপরে শিলে মশলা করে নিচ্ছি।
হুম, আমার খেয়ালই নেই সে লেবু আনবো, সে আমার লেবুর কথা খেয়ালই নেই।
এ বাবা, ঠিক আছে, লেবু আনা হয়নি আর কি করবা, তাহলে ঘরে ভিনিগার আছে, ভিনিগারটা দিয়ে দিই,
ভিনেগার দিয়ে তাহলে কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপরে তারপরে ধো।
তারপরে ধুই।
এত মাইক বাজছে, এইসব পিকনিক পার্টিরাই মাইক বাজাচ্ছে, ভিডিও করাই মুশকিল, এত মাইকের আওয়াজ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন আমরা কদিন আগে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম। তা আমার প্রথম যাওয়া ব্যাঙ্গালোরে, কিন্তু এত ভালো লেগেছে রিঙ্কিদের ওখানে, আমার খুব ভালো লেগেছে। আর আমরা যেহেতু খুব অল্প সময় নিয়ে গেছি তাই পোষায়নি, মনে হচ্ছে আর কটা দিন থাকলে বোধহয় ভালো লাগতো। যাই হোক, রিঙ্কি বলেছিল অনেকবার, কিন্তু আমরা সময় বার করতে পারিনি, কারণ অফিসের ছুটি পাওয়ার ব্যাপার আছে, তারপরে ওরও টিউশানি আছে, মেয়ের স্কুল আছে, যার কারণে আর বেশি দিন করতে পারিনি। যাই হোক, আর কোনো জায়গায় গিয়ে ভালো লাগলে ঘুরে আসার পরে সেখানে যাওয়ার একটা তাগিদা থাকে, তাই অল্প দিন ঠিক আছে, একদিকে ভালো। তাহলে তুমি মাংসটা তাহলে ইয়ে করো, হ্যাঁ, আমি এগুলো কেটে ফেলি তাড়াতাড়ি।
আমার এই তো আলু ছাড়ানো হয়ে গেছে, তুমি আলু আলুটা তো আমার ছাড়ানো হয়েই গেছে, তুমি পেঁয়াজ রসুন আদাগুলো ছাড়াতে থাকো, ছাড়িয়ে কুচিয়ে রাখো, আমি শিলে বেটে নেবো।
হুম, ঠিক আছে। হুম,
আমার আলু ছাড়ানো হয়ে গেছে, আমি মাংস টাংস ধুয়ে ম্যারিনেট করে ফেলবো। তারপরে
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা আগে কি হয়। বলো।
মশলাটা শিলে করে নিই, মশলাটা শিলে হয়ে গেলে তারপরে মাংসর মধ্যে মাখিয়ে রেখে তারপরে কিছুক্ষণ রেখে দেবো। তার মাঝখানে আমি স্নানটা করে এসে তারপরে রান্না বসাবো। দেখো মাংসের আলুগুলো সেদ্ধ করেছিলাম, এটা এবার লাল করে ভেজে তুলে রাখবো। আর মাংসটা তো ম্যারিনেট করে রেখেই দিয়েছি, খানিকক্ষণ পরে বসাবো মাংসটা।
ভাতও বসিয়ে দিয়েছো?
ভাতটাও বসিয়ে দিয়েছি।
যা,
দেখো আজকে মাংসটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে করব। পেঁয়াজটা ভেজে সুন্দর করে প্লেটে তুলে রেখেছি, আলুগুলো তো আগেই ভেজে রেখেছিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাংসটাকে আমি কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে কিন্তু অল্প পরিমাণে তেল দেওয়া হয়েছে, কারণ কি বলতো, ওটা পেঁয়াজ ভাজার তেল, আর মাংসতে আমি একটু বেশি করেই তেল মাখিয়ে রেখেছিলাম। ম্যারিনেট করা মাংসগুলো বেশ ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ ধরে কষাচ্ছি। দেখুন খুব খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণ ধনে জিরের গুঁড়ো মিলাবো। ধনে জিরের গুঁড়ো মিলিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো, আর আগের থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দেবো, আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। এবারে আমি আজকে মাংসে আমি অল্প পরিমাণে ক্যাপসিকাম ভেজে রেখেছি, ওটা পরে দেবো। এইভাবে খানিকক্ষণ কষিয়ে আবার ঢেকে দেবো। বন্ধুরা, রান্নাটা আমরা ঘরেই করেছি, তবে আজকে এত ঠান্ডা, ছাদের উপরে খুব সুন্দর রোদ রয়েছে, তার জন্য আমরা খাবার দাবার সব কিছু নিয়ে ছাদে চলে এসেছি। এবার আমরা ছাদে বসেই খাওয়া দাওয়াটা করবো। এই যে নিয়ে এসেছি ভাত, মেথি শাক আর মাংস কষা আর চাটনি। আর বেশি কিছু করতে পারিনি।
রবিন, ছাদের পরে পিকনিকটা কেমন হচ্ছে? এদিক তাকা।
ভালো।
হ্যাঁ, মোবাইলটা রাখ, খাওয়ার সময় মোবাইলটা রাখ। ও, ওপাশে পিকনিক হচ্ছে নদীর ওপারে, এত বক্স বাজছে,
ওই মিউজিকে আমাদেরও পিকনিক পিকনিক ফিল হচ্ছে।
নদীটার ওপারেই হচ্ছে সব পিকনিক করছে।
যাই হোক বন্ধুরা, আমরা তো ছাদে বসে খাওয়া শুরু করে দিয়েছি। আর সারাদিন রান্না ঠান্না তো মোটামুটি দেখলেন কেমন কি হয়েছে না হয়েছে, আপনাদের ভালো লেগেছে কি না জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর আমাদের বাড়ির পিছনেই হচ্ছে নদী, ইছামতি নদী। নদীর পাড়ে সব এই সময়টা খুব পিকনিক টিকনিক করে, যার কারণে অরিজিনাল ভয়েসটা দেওয়া সম্ভব হচ্ছিল না, এত জোরে জোরে মাইক বাজছিল। আর এই সময়টা পিকনিক করতে সবারই ভালো লাগে। যদিও আমরা এখনও কোনো পিকনিক অ্যাটেন্ড করিনি, তবে ইচ্ছা আছে, দেখা যাক, হলে তো নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। ভালোই লাগছিল দুপুরবেলা রোদ্দুরের মধ্যে বসে খাবার খেতে ভালোই লাগে, সবাইরই ভালো লাগে। তাই ইচ্ছা হলো আমাদের আজকে যাই, উপরে বসেই খাই, খোলা ছাদে, একদম ঝলমলে রোদ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন নিশ্চয়ই। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্টস করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অনেক বন্ধুরাই আমাদের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.